আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আপনার বাসা কোথায় দাদি? আপনার বাসা কোথায়? মাতাব্বরহাট। কোথায় বাসা, কোথায় আপনার? আপনার বাড়ি কোন জায়গায়? কথা ঠিকঠাক মতো বুঝতেছি না। কোন জায়গায় বাড়ি? বাড়ি কোথায়? বাড়ি, বাড়ি? কথা ঠিকঠাক মতো বোঝা যাইতেছে না। কই গেছেন? পড়ে যাইতেছে রে। কই গেছেন? কই গেছেন? অবস্থা শোচনীয়। কই গেছেন আপনি? এখানে কই গেছেন দাদি? হ্যাঁ, কিছু খাইছেন? কি খাইছেন? কথা বলতে পারতেছে না। কার সাথে আসছেন? কার সাথে আসছেন? একা একা? কথা বুঝতে পারতেছি না। যাইবেন কই? সে বুঝতেছি না তো, কোনো রিক্সা টিক্সাও তো দেখতেছি না, কোনো রিক্সা তো নাই, চড়াই দিব। কই যাবেন দাদি? কই যাইবেন? বাড়ি কোন জায়গায় মনে নাই? বাড়ি কোন জায়গায় মনে নাই? আসসালামু আলাইকুম। ওনারে চিনেন আঙ্কেল?
না।
আচ্ছা, হাঁটতেও তো পারতেছে না। আমি দিক দিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে দেখলাম হাঁটতেও তো পারতেছে না। ভাত খান নাই? রিক্সাও তো দেখতেছি না। কথা বুঝতেছি না, কোন জায়গায় বলতেছে কথা বুঝতেছি না।
তোমার বাড়ি কোন গো? হ্যাঁ? ল্যাংড়া।
ল্যাঙ্গারাট কোন জায়গা এটা?
ল্যাংড়া দেশে নাই। ল্যাংড়া সেরিয়া গো বাড়ি? হ্যাঁ?
হ্যাঁ।
ল্যাংড়া সেরিয়া গো বাড়ি।
এই জায়গায়, এই জায়গায়? এই জায়গায় বাড়ি? তো ওইদিকে কই যেতেছেন?
আরে, খোঁজে তো যাই।
ও, ও, আচ্ছা, আচ্ছা। আমি ভাবছি কি রে, এখানে এই অবস্থা কেন? ধরেন, কিছু খাইয়েন। ঠিক আছে, বাসার দিকে চলে যান, হ্যাঁ? কষ্ট হলে বাসার দিকে চলে যান। আচ্ছা, যাই হোক, উনি আসলে কি বলতেছে আমি বুঝতেছিলাম না। হঠাৎ করে দেখতেছি যে এখানে হাঁটতে পারতেছে নাই, হাঁটতেও পারতেছে না। ঠিক আছে দাদি, চলে যান আস্তে আস্তে বাসার দিকে চলে যান কেন? হ্যাঁ, এই যে ঘুরাইতেছে আপনার পড়ে যাবেন, আমি তো রিক্সাও পাইতেছি না, নাহলে আপনার রিক্সা উঠাই দিতাম। আস্তে আস্তে আপনার ওনার বাড়ি বোধহয় এই দিক দিয়ে কোথাও, এখানেই আশপাশের মুরব্বী বললো। এই হাইটে হাইটে আস্তে আস্তে চলে যান কষ্ট কইরা। দেখলাম যে আসলে হাঁটতে পারতেছে না, বসে মানে ঘুরে ঘাড়া পড়ে যেতেছে। তো ভাবলাম একটু দাঁড়াই দেখি কি হয়েছে। কথা বুঝতে পারতেছিলাম না, এই জন্য আসলে কনফিউজ ছিলাম। তো একজন মুরব্বী আসলো, উনি বললো যে ওনার বাসা বোধহয় এখানে। তো যাই হোক, এ ধরনের মানুষদেরকে দেখলে আসলে একটু সাহায্য করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার তো অত বেশি আসলে অ্যাবিলিটি নাই, যার জন্য আমি যতটুকু পসিবল দিয়ে আসছি। ভাই, মানবতার ফেরিওয়ালা হওয়ার কোনো ইচ্ছা নাই, তবে এ ধরনের মানুষ দেখলে আসলে খারাপ লাগে ভিতর থেকে। সেরকম অ্যাবিলিটি নাই বিধায় হয়তো বা কিছু করতে পারি না। যদি আল্লাহ তাআলা কখনো সেরকম অ্যাবিলিটি দেয়, অবশ্যই করার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।